আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ সালের জন্য তোমাদের প্রাথমিক গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্ন। সেই প্রশ্ন অনুযায়ী তোমাদের সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান মার্কস থাকবে একশো। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা প্রশ্নটি দেখে আসি। একের ক বহু নির্বাচনী প্রশ্ন। তো এক প্রশ্ন থাকবে বিশটি, একটি এক করে বিশ একে বিশ নাম্বার। এক, বারোশো আটত্রিশ সংখ্যাটি কথায় লিখলে হবে কি হবে বলো তো? এক হাজার দুইশো আটত্রিশ। ক নাম্বার। দুই, দশটি শত মিলে কত হয়? গ, এক হাজার। তিন, ত্রয়োদশ ক্রমবাচক সংখ্যার সংক্ষিপ্ত রূপ কোনটি? খ। চার, সংখ্যা প্রতীক কয়টি? সংখ্যা প্রতীক দশটি। পাঁচ, নয় হাজার নয়শো নিরানব্বই এর পরের সংখ্যাটি কত? এটা হবে ঘ। ছয়, চার অঙ্কের বিজোড় সংখ্যাটি কত? ঘ। সাত, দশ হাজার দশ সংখ্যাটি অঙ্কে লিখো। ক। আট, যোগের বিপরীত প্রক্রিয়া কি? গুণ। নয়, দুশো তেপ্পান্ন এবং পাঁচশো চব্বিশ সংখ্যা দুইটির যোগ কত? ক। দশ, ছাব্বিশ, আটান্ন, নিরানব্বই এখানে সমান খালি ঘরে কত বসবে? খ, একশো তিরাশি। এগারো, কোন ঘর থেকে বিয়োগের কাজ শুরু হয়? ক, এককের। বারো, এক হাজার সাতশো চার ও সাতশো আট সংখ্যা দুইটি পাশাপাশি যোগ করতে কোন চিহ্ন বসাতে হবে? খ। তেরো, আট হাজার আটশো চুরাশি বিয়োগ তিন হাজার চারশো বারো সমান পাঁচ হাজার চারশো বান্ন, এখানে বিয়োজন কোনটি? ক। চোদ্দ, একটি গ্রামে পুরুষ এক হাজার জন, নারী নশো একানব্বই জন, নারী থেকে পুরুষের সংখ্যা কত বেশি? ক, নয় জন। পনেরো, দশ হাজার থেকে শূন্য বিয়োগ করলে বিয়োগফল কত হবে? দশ হাজারই হবে। ষোলো, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে বলা হয় খ গুণক। সতেরো, চারটিতে এক হালি হয়, পাঁচ হালিতে কতগুলো হবে? খ, বিশটি। আঠারো, লিমা দুইশো একষট্টি পৃষ্ঠা, দুশো পঁচাত্তর পৃষ্ঠা ও তিনশো পঞ্চাশ পৃষ্ঠা তিনটি বই পড়েছে, সে সে মোট কত পৃষ্ঠা পড়েছে? খ, আটশো ছিয়াশি। উনিশ, এই ফোঁটা চিহ্নকে কোন জ্যামিতিক আকৃতি বলা হয়? ক, বিন্দু। বিশ, একটি ইটের কয়টি তল থাকে? খ, ছয়টি। খ, শূন্যস্থান পূরণ করো। এক, এক অযুত হল দশ হাজার।
দুই, বিয়োগ অঙ্ক করার সময় ড্যাশ স্থান থেকে অঙ্ক শুরু করতে হয়, এটা হবে একক। একক। তিন, বিয়োজন, এখানে হবে বিয়োগ, বিয়োজ্য সমান বিয়োগফল। চার, নয়শো এর আগের সংখ্যাটি কত হবে? আটশত নিরানব্বই। পাঁচ, দুই অঙ্কের সর্বোচ্চ বিজোড় সংখ্যা কত? নিরানব্বই। ছয়, আট হাজার নয়শো বিরানব্বই সংখ্যাটিতে আটের স্থানীয় মান, আটের স্থানীয় মান হচ্ছে সাত। ঊনবিংশ ক্রমবাচক সংখ্যাটির পরবর্তী সংখ্যা বিংশ। আট, ড্যাশ হলো যোগের বিপরীত প্রক্রিয়া, গুণ। নয়, সাত, দশ, তেরো, ষোলো খালি ঘরে বসবে, সি হবে খালি ঘরে দশ, এখানে হবে নয়, নয় নয় একাশি। দুই, সংক্ষিপ্ত প্রশ্ন। বারোটির মধ্যে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। একটিতে দুই করে দশ দুগুণে বিশ। এক হাজার খালি ঘর নিরানব্বই সংখ্যাগুলো তুলনা করে খালি ঘরে কি বসবে? এখানে বসবে এই বড় চিহ্ন। খ, এগারোশো ক্রমবাচক সংখ্যার পুনরূপ লিখো, এটা হবে একাদশ, একাদশ। গ, গুণের ক্ষেত্রে গুণ্য ও গুণক স্থান বিনিময় করলে গুণফল কেমন হবে? অপরিবর্তিত, এটা হবে অপরিবর্তিত, এটা লিখবে অপরিবর্তিত, অপরিবর্তিত। বিন্দু কাকে বলে? বিন্দু হচ্ছে যার কোনো দৈর্ঘ্য প্রস্থ নেই কিন্তু নির্দিষ্ট একটা অবস্থান আছে, তাকে বিন্দু বলে। ও, চুরানব্বই হাজার দুশো তিরিশ সংখ্যাটিতে অযুত স্থানের অঙ্ক কোনটি? একক অযুত হলো নয়। চ, চারশো এর আগের সংখ্যাটি ও পরের সংখ্যাটি লিখো। আগের সংখ্যাটি হলো চারশত নিরানব্বই আর পরের সংখ্যাটি হলো পাঁচশত এক। ছ, আলিফের পঁয়ত্রিশটি কাগজ থেকে বড় ভাইকে সতেরোটি কাগজ দিল, তার কতটি কাগজ রইল? আঠারোটি। বর্গীয় জ, তিন অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত? তিন অঙ্কের বৃহত্তম হচ্ছে তিনটা নয় আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে যোগফল হলো নয় নয় এক শূন্য নয় নয়। ঝ, ছয় চার আট শূন্য অঙ্কগুলো ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যা গঠন করে। এটা হবে চার শূন্য ছয় আট। ইয়, দুটি সংখ্যার মানের পার্থক্য নির্ণয়ের জন্য কি করতে হয়? এটা হবে বিয়োগ, বিয়োগ করতে হয়। আট, মাহাদি মায়ের বর্তমান বয়স হচ্ছে চল্লিশ বছর, দশ বছর পর তাদের বয়স হবে কত বছর? ষাট বছর। ঠ, আট হাজার চারশো তেরো থেকে দুইশো তিরিশ তিরিশ ছোট, এখানে দাঁড়িয়ে হবে সংখ্যাটি কত? তাহলে আট দুই তিন। গাণিতিক সমস্যা, তেরো নং সহ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। কেমন? দশটি প্রশ্নতে একটাতে পাঁচ করে পাঁচ দশে পঞ্চাশ। চার, ক্রমবাচক সংখ্যার সংক্ষিপ্ত রূপ। অষ্টম হচ্ছে আট, চতুর্দশ মানে হলো চোদ্দ, দ্বাদশ মানে হলো বারো, ঊনবিংশ মানে হলো উনিশ, ষোড়শ মানে হলো ষোলো। পাঁচ, এখানে একটা প্যাটার্ন দেওয়া আছে পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশের পরে হবে পঞ্চাশ, তারপরে হবে পঞ্চান্ন, তার আগে কি হবে? পঁয়ত্রিশের আগে হবে তিরিশ, তারপর হবে পঁচিশ, তার আগে তার আগে হবে বিশ। ছাব্বিশ পৃষ্ঠার নয় নাম্বার অঙ্কটি। তারপর দেখো সাত নাম্বার, একটি গ্রামে চার হাজার পাঁচশো ছত্রিশ জন নারী আছে। এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের তিরিশ পৃষ্ঠার তিরিশ পৃষ্ঠার দশ নম্বর অঙ্কটি। আট, রেজার কাছে পাঁচ হাজার তিনশো আটচল্লিশ টাকা আছে। এটা হলো তোমাদের পাঠ্য বইয়ের বত্রিশ পৃষ্ঠার দুই নম্বর অঙ্কটা। নয় হলো নয়ের গুণের নামটা লিখবে, নয় কেনা নয় দুগুণে আঠারো, এভাবে গুণের নামটা। দশ, রাজন বার্ষিক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আটশো মিটার। আচ্ছা, এই অঙ্কটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের তিরিশ পৃষ্ঠার তিরিশ পৃষ্ঠার সাত নম্বর অঙ্কটি। এগারো এগারো নম্বর অঙ্কটি হচ্ছে তোমাদের বইয়ের ছত্রিশ পৃষ্ঠার ছত্রিশ পৃষ্ঠার নয় নম্বর অঙ্কটি। আছে বারো, নাসিমা বেগম, নাসিমা বেগম হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের ছত্রিশ পৃষ্ঠার এগারো নম্বর অঙ্কটি। তারপর আছে তেরো, দেখো জ্যামিতি, যে কোনো দুইটি লিখবে, বিন্দু, রেখা, তল, চিত্রসহ সংজ্ঞা। তো শিক্ষার্থী বন্ধুরা তো শিক্ষার্থী বন্ধুরা এই ছিল প্রশ্নটি। ভালো থেকো, আল্লাহ হাফেজ।